পুজোর আগেই বেতন, রাজ্য সরকারি কর্মীদের জন্য সুখবর, জেনে নিন কবে ঢুকবে টাকা। নমস্কার বন্ধুরা, একাডেমি ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ অর্থ দপ্তরের তরফ থেকে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী, পেনশনার এবং বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধাভোগীদের জন্য পুজোর আগে খুশির বার্তা নিয়ে এসেছে। নবান্ন থেকে প্রকাশিত memo number three four zero five F Y অনুযায়ী সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মাসের বেতন, পেনশন এবং অন্যান্য ভাতা উৎসবের মরশুমের আগেই মিটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের ফলে সরকারি কর্মীরা পুজোর কেনাকাটা এবং অন্যান্য প্রস্তুতি স্বস্তির সাথে করতে পারবেন। তো বন্ধুরা, কেন এই আগাম বেতন এবং কবে থেকে টাকা ঢুকবে সে সমস্ত নিয়ে বিস্তারিতভাবে ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে সবার আগে নোটিফিকেশান পেয়ে যান। কেন এই আগাম বেতন? এই সিদ্ধান্তের প্রধান কারণ হল আসন্ন দুর্গাপূজা এবং তার সাথে জড়িত লম্বা ছুটি। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্য সরকারের অফিসগুলি ছাব্বিশ সেপ্টেম্বর থেকে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত বন্ধ থাকবে। এই দীর্ঘ ছুটির কারণে যাতে কর্মচারী এবং পেনশনভোগীদের মাসের শেষে টাকা পেতে কোনো অসুবিধা না হয়, সেই বিষয়টি নিশ্চিত করতেই অর্থ দপ্তর এই আগাম ব্যবস্থা করেছে। কবে কোন টাকা ঢুকবে? অর্থ দপ্তরের জারি করা বিজ্ঞপ্তি অনুসারে সেপ্টেম্বর মাসের বিভিন্ন প্রাপকের জন্য নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়েছে, যেমন বেতন ও অন্যান্য ভাতা। রাজ্য সরকারি কর্মীদের সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মাসের বেতন, মজুরি, সাম্মানিক, পারিশ্রমিক এবং স্টাইপেন্ড দেওয়া হবে আগামী চব্বিশ এবং পঁচিশে সেপ্টেম্বর। সমস্ত ডিডিও এবং ডিপোজিট অ্যাকাউন্টের প্রশাসকদের ট্রেজারিতে বিল জমা দেওয়ার জন্য পর্যাপ্ত সময় আগেই থেকেই প্রস্তুতি নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। পেনশন, অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদের জন্য সেপ্টেম্বর মাসের পেনশন বিতরণ করা হবে পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে। পেনশনাররা মাসের শুরুতেই তাদের প্রাপ্য টাকা হাতে পেয়ে যাবেন, যা তাদের উৎসবের পরিকল্পনাকে আরও মসৃণ করবে। সরকারি প্রকল্প, রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্প যেমন জয় বাংলা এবং লক্ষ্মী ভাণ্ডারের মতো আর্থিক সহায়তার টাকা সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ডিবিটি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে জমা করা হবে পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে। এর ফলে রাজ্যের লক্ষ লক্ষ মহিলা এবং অন্যান্য সুবিধাভোগীরা উৎসবের আগেই আর্থিক সহায়তা পাবেন।
এই বিজ্ঞপ্তিটি পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব শ্রী পি কে মিশ্র দ্বারা স্বাক্ষরিত হয়েছে। বিজ্ঞপ্তির একটি কপি রাজ্যের সমস্ত গুরুত্বপূর্ণ দপ্তরে পাঠানো হয়েছে, যার মধ্যে রয়েছে প্রিন্সিপাল অ্যাকাউন্ট জেনারেল, সমস্ত অতিরিক্ত মুখ্য সচিব, বিভাগীয় কমিশনার, জেলা শাসক এবং ট্রেজারি অফিসারদের কার্যালয়। পাশাপাশি এই নির্দেশিকাটি অর্থ দপ্তরের ওয়েবসাইটে আপলোড করার জন্য নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটরকে অনুরোধ করা হয়েছে, যাতে সাধারণ মানুষ এবং কর্মচারীরা সহজেই এই তথ্য যাচাই করতে পারেন। এই সিদ্ধান্তের ফলে রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী, পেনশনার এবং বিভিন্ন প্রকল্পের সুবিধাভোগীরা বড়সড় স্বস্তি পাবেন। উৎসবের মরশুমে আর্থিক চিন্তা দূর করে সকলে যাতে আনন্দের সাথে পুজো কাটাতে পারেন, সেই চেষ্টাই করেছে রাজ্য সরকার। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।